আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন রহমতগঞ্জ ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট থেকে একটি গরু বিক্রি হয়ে গেল। সুন্দর একটি দেশি গরু। দেখো গরুটা, দেখো একটু ফ্রেমে। কত হয়েছে ভাই? কত কত?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার টাকা না? এই মুহূর্তে গরু গরুটি বিক্রি হয়ে গেল পঁচাত্তর হাজার টাকায়। দেশি একটি সুন্দর সুদর্শন একটি গরু দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বিক্রি হয়েছে কত? কত? এক লাখ আশি।
একশো আশি, একশো আশি।
আপনি কিনছেন? কত চাইছে ভাই দাম?
দুই লাখ।
তারপরে এক লাখ আশিতে হয়েছে। হ্যাঁ,
এক লাখ।
মাশাআল্লাহ, এক লাখ আশি হাজারে হয়ে গেল রহমতগঞ্জ ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট থেকে এক লাখ আশি। মাশাআল্লাহ, প্রচুর উৎসব মুখর জনতা, বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছেন। চমৎকার সুন্দর একটা পরিবেশ, আকাশটা সুন্দর, মেঘলা আকাশ। ধন্যবাদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে চলে এলাম আবার পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট রহমতগঞ্জ গরুর হাটে। তো আজকে আপনাদের দেখাবো আজকে কি রকম এখানে এখন পর্যন্ত কি রকম গরু উঠেছে এবং তাদের দাম দর এবং কি দামে বিক্রি হচ্ছে গরুগুলো। তো এটা নিয়ে আপনারা বিস্তারিত জানবেন। তো পুরোটা ভিডিও না টেনে সঙ্গে থাকুন। তো চলুন যাওয়া যাক। একের পর এক গরু ট্রাক থেকে নেমে হাটে প্রবেশ করতেছে। দেখলেন আপনারা, এখানে প্রচুর উৎসব মুখর জনতা, খুবই আনন্দ আনন্দ উৎসবের মুখর এই হাট, রহমতগঞ্জ গরুর হাট দেখতে পাচ্ছেন। তো আপনাদের চলুন দেখাই ভিতরে কি অবস্থা। আজকে একটু ভালো হাটের অবস্থা, যেহেতু বৃষ্টি হয় নাই দুই দিন, শেষে শেষে দুই দিন বৃষ্টি হয় নাই। তো আমরা দেখাবো আপনাদের কি অবস্থা, হাটের ভিতরের দিকে যাব, যেসব জায়গায় যাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু গরু আছে, লাল শাহিওয়াল, সব এক লাইনের এক সাইজের গরুগুলো, সবগুলা গরুই মোটামুটি মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে একদম হাটের প্রবেশের একটা ক্লাব আছে, ক্লাবের গেটের সামনে রাখা আছে। আমরা দেখব সামনে গিয়ে দেখব যে আপনার শাহিওয়াল, ওই সামনে দুটো সাদা গরু দেখতে পাচ্ছি। তো এটার দাম আমরা জানার চেষ্টা করব। আপনার দামটা ধরো। তো ওই দুইটা গরুর দাম জানার চেষ্টা করব আমরা।
কাকা সালাম আলাইকুম, কেমন আছেন?
আছি বাপ, ভালোই আছে বাপ।
কোত্থেকে আসছেন? কুষ্টিয়া?
না, নাটোরের বাজান।
শরীরটা ভালো?
না, ভালো না বাপ, স্ট্রোক করে শরীর খারাপ হয়
কেন খুব কেন খুব পরিশ্রম?
না, স্ট্রোক করেছি তো শরীর।
ও স্ট্রোক করছেন। আর এখানে আসছেন কবে? কালকে। ও তাহলে তো আপনার ওইরকম কষ্ট হয় না, দুই দিন তো বৃষ্টি হয়েছে পুরা, তারপরে ভালো। তো এখন হাটের পরিস্থিতি কেমন?
হাটের পরিস্থিতি কোনো বেচা কিনে নাই, বেচা কিনে নাই, দাম দর করে কম।
বেঁচে কেনা নাই, কাস্টমার দাম দর করে না? তো আপনি কটা গরু আনছেন?
আমার দুইটা, এগুলো বলো।
এগুলো কি বলদ? বলদ না? এই দুইটা আপনার? হ্যাঁ, ওইটা আরেকজনের।
হ্যাঁ, দুটো আমার, ওই দুটো আমার জন্য।
এটা এটা কি আপনি পালছেন কয়দিন?
এটা পালছি আমি তিন বছর।
তিন বছর মানে তাহলে তো আপনি ছোট, ওই বর্ডারের থেকে কিনছিলেন ছোট।
ছোট কিনে এরা খেতে চাষ করছি না, আমার দেশে কিনছিলাম, দেশে দেশি দেশি।
তাহলে এটা কি দেশে জন্ম হয় এইটা?
এ বাবা থাকছো না মা, দেশি।
ও এই গরু কি দেশে জন্ম হয়? ও এখন কথা হচ্ছে এই হাটে আপনার সুযোগ সুবিধা কেমন পাচ্ছেন?
এই হাটের সুযোগ সুবিধা ভালো না, ভালো।
ভালো না? বৃষ্টি হলে মনে হয় একটু সমস্যা হয় সব, ওটা তো সব সময় ভালো মন্দ সব দিকেই আছে, তাই না?
একটু সমস্যা, কাদা পানি হয়, এমনি কোনো সমস্যা নাই। হ্যাঁ, সব দিকে আছে।
এখন মূল কথায় আসি, তো এই দুইটা গরু আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আট লক্ষ।
আট লক্ষ টাকা চাওয়া দাম, তারপরে কাস্টমার আসলে দাম দর করে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, চা দাম। হ্যাঁ, লওয়া যাবে
তো একটা ধারণা দেন যে ধরেন মনে করেন এটা কি পাঁচের মধ্যে আসবে?
না, পাঁচের উপরে আর কি।
ওই তো পাঁচের উপরে কি আর কি, বুঝতে পারছেন দর্শক, বুঝে নেবেন তো কত, এটা পাঁচের উপরে যেতে হবে। তো ধরে নেন পাঁচ পঞ্চাশের মধ্যে আপনারা নিতে পারবেন। তো মাংস আনুমানিক ওজন কিরকম হতে পারে?
ওজন দশ এগারো মন করে,
ওনারা তো আসলে ওজন ওইভাবে বলতে পারে না, কোনো কষাই যারা গাবতলিতে গরু বিক্রি করে ওরা একদম অ্যাকুরেট বলতে পারবে। পারটা পার গরু দশ থেকে এগারো মণ।
দশ মন এগারো মন।
আচ্ছা আমি দশ মণই ধরে নিচ্ছি, তো পার এক একটা গরু দশ মণ করে মাংসের ওয়েট হবে। তো গরু দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আবার তার মধ্যে আবার সাজানো আছে, এতে আরো ভালো লাগছে। তো এই ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরু হাটে আসলে আমরা আপনারা ঠিক ক্লাবের কাছে আসলেই আপনারা এই গরুগুলা নিতে পারবেন। আপনার নামটা কি?
আমার নাম ওমির, মোহাম্মদ ওমির আলী, নাটোর থেকে, নাটোরের।
ওমর আলী, কুষ্টিয়া থেকে না? নাটোর, নাটোর, সরি নাটোর। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন, মুখস্থ আছে?
মোবাইল আমার নাম কিছু লেখাপড়া জান না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা আবার বলেন।
আমার নাম মোহাম্মদ ওমির আলী প্রামাণিক।
ওমর আলী। আপনি এই যে রহমতগঞ্জ ঠিক ক্লাবের ঠিক মেইন গেটে আসলেই আপনারা মোহাম্মদ ওমর আলী, এখানে দুইটা তিনটা একসাথে সাদা গরু আছে, তো বলদ গরু, তো এই দুইটা আপনার ওনার, এই ওমর আলী সাহেবের। তো ওমর আলী সাহেব আপনাদের জন্য দোয়া করি আপনি এই হাট থেকে ভালো একটা দামে গরুগুলো বিক্রি করে যাতে সুস্থভাবে বাড়িতে যান এবং ইনশাল্লাহ সাবধানে থাকবেন। ঠিক আছে
আচ্ছা, দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। এর ব্যাপারে কি আপনি একটু দাঁড়ান।
আসসালামু আলাইকুম, আপনার নামটা?
না আরো
নাহারুল। কোথা থেকে আসছে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কটা গরু আনছেন?
এগারোটা।
এগারোটা। এই লাইনে এখানে আছে সব।
জি জি,
তো আপনার তো এটা হাটে মনে হয় মোটামুটি বড় বড় গরুর মনে গরুর মধ্যে মনে হয় একটা গরু নাকি? মাশাআল্লাহ সুন্দর। এটা আপনি কতদিন পালছেন?
এটা দুই বছর।
দুই বছর আর কি। ছোট কিনছিলেন আর কি? হ্যাঁ, তো দুই বছর পালছেন। কয় দাঁত এটা?
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত। তো এই গরুটা আপনার কেমন দাম চাচ্ছেন?
এখন আমার এই চাইছি আপনার হচ্ছে চারশো ষাট।
চার লাখ ষাট। না, আপনি আপনার চাওয়া দামটা খুব সুন্দর লাগছে। আসলে এগুলো অনেকে অনেকে একটু বড় হইলে গরুর দাম দশ লাখ পনেরো লাখ চায় বসে।
না না, আমরা তো ব্যাপারই না,
হ্যাঁ, না না, আপনারা চাইছেন একটা সুন্দর দাম, ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে। তারপরে আবার এর মধ্যে আবার দামাদামি করতে পারবে তো নাকি? কিরকম আপনার দাম উঠছে? এর মধ্যে দাম উঠছে কোনো?
বুঝছে? এই
আই যাও। ও, এটা কি আপনার তিনের মধ্যে দেওয়া সম্ভব?
না না না
উপরে যেতে হবে, তিনের চারের উপরে যেতে হবে। ও আর কি, আপনি দামটাই চাইছেন ওইরকম গ্যাপ রেখে চান নাই তো এরা
না না না, তাহলে তো আপনার ছয় সাত লাখ টাকা দাম চাইতাম।
ওটাই কথা। না না, আপনি আপনি চা অনুযায়ী বলছি। এর আনুমানিক ওজন কিরকম হবে?
ওজন আপনার গোশ পনেরো পনেরো চোদ্দ পনেরো মন,
দশ মণ? না, আমার আমার ধারণা অনুযায়ী বারো, দশ থেকে বারো মণ হইতে পারে। আচ্ছা,
চোদ্দ মন চোদ্দ মন তো আপনার অনাসে, পনেরো মন কপাল। এর আগে আমি গরু দিয়েছিলাম দুটো গরু আঠাশ মনে, সে গরু হচ্ছে আপনার চৌত্রিশ মন।
হুম হুম, চৌত্রিশ মণ। যাই হোক, এটা আপনি চারের উপরে হইলে বিক্রি করবেন আশা রাখেন। আর এই হাটে আপনি আপনি আসছেন আসছেন কতদিন হয়েছে?
আমি আসছি গত শুক্রবারে।
তাহলে তো আপনি খুব কষ্ট করছেন বৃষ্টিতে দুই দিন।
কষ্ট এখন বৃষ্টি বাদ দিয়ে কি করবো বলেন?
হ্যাঁ, ওটা আল্লাহর ইচ্ছা, ওটার মধ্যে কারো হাত নাই।
এখন অন্য যাই হোক, গরু বাছুরের আমাদের গরু বাছুরের ধরেন যে অন্য কিছু আমরা নিজে সবকিছু বানাইছি, ঠিক আছে, নিজস্ব করা, আমরা নিজস্ব বানাইছি, নিজের নিজের।
আচ্ছা, এটা আপনার নিজস্ব করা। যাক ভালো, আপনার আর কি নিজের পালের গরু তো মায়াটা বেশি নাকি?
জি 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 জি, এটা আমরা ব্যাপারই না, আমরা প্রতি বছরই নিয়ে আসি নিজে পাইলি
এই জন্য আমি বুঝতে পারছি আপনি যেহেতু দুই বছর পালছেন। আচ্ছা, এই সব তো আর পালা না আপনার, এই দুই বছর করে পালা।
না, সব পালা সব পালা।
মাশাআল্লাহ সুন্দর। তো এই আপনার কথা হচ্ছে যে
এই হাট মালিকও জানে যে আমরা প্রতি বছর আমাদের হাট মালিক আমাদের বাসায় যাই।
এই হাট মালিক তো আর ওই হাট মালিক নাই, আগে হাট মালিক নতুন আবার চেঞ্জ হয়েছে।
না না, নতুন চেঞ্জ হয়েছে,
তো যাই হোক, এমনি তো অন্যান্য সুযোগ সুবিধা তো ভালো হাটের, এমনি তো কোনো সমস্যা নাই।
সুযোগ সুবিধা ভালো। হ্যাঁ না, চলাফেরা এমনি মানে সব দিক দিয়ে সুযোগ সুবিধা ভালো।
না, এখানে আমাদের ইয়ের সুবিধা, ইয়ের নিরাপত্তা সুবিধা অনেক ভালো। কেন
সুযোগ সুবিধার কারণে আমরা আজকে চোদ্দ পনেরো বছর এই হাটে আসি।
ওইটা আমি তো আপনাকে দেখি সব ছোটবেলাতেই দেখি। আমি কিন্তু এই হাটে, আমি কিন্তু আমার বয়স কিন্তু অত না, ঠিক আছে? আমি আপনাকে দেখি, ওই জন্যই আপনার সাথে কথা বলতে আসছি। তো আমরা একটু রিপোর্ট টিপোর্ট করি তো গাবতলীতে। তো আমরা আজকে আসলাম, এটা যেহেতু এলাকার হাট।
আমরা ধরেন আপনার ব্যাপারীর সমান আকাশ পাতাল আমরা দাম চাওয়ার মতন না।
না, ওইটাই, এই যে আপনি আমি আমি শুরুতে আপনি যখন চাইছেন এই জন্যই আপনার সাথে এত কথা বলা। যদি ওই রকম আমরা ওই বড় বড় যারা উল্টাপাল্টা দাম চাই ওদের ভিডিও আমরা করি না, ঠিক আছে?
না, আমি যে সব সিম্পল দাম ধরেন এই আমার দেশের বাড়িতে আমি যে দাম চাইছি দেশের বাড়িতেও এরকম, মানে দেশের বাড়ির বিষয়টা কি, বাকি নগদ ক্যাশ টাকায় তোলার মতন কোনো পরিস্থিতি নাই, বুঝছেন?
তো যাই, সেটাই সেটাই, ওই দিব আস্তে আস্তে পরে গিয়ে।
এই এই কারণের আমরা নিজে নিয়ে
আবার আবার এর মধ্যে একটা কথা আছে, আপনি একটা একজনের হাতে দিলেন, হ্যাঁ, আপনার যা আপনার টাকা আপনার হাতে না থাকলে ওটা আপনার না, ঠিক আছে?
না, ওইটা ওইটাই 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 ওইটাই
টাকা যার হাতে যায় ওর কথা কয়, ঠিক আছে? আপনি যদি আপনার বাইরেও দেন ওটারও কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে?
ও না না না, আচ্ছা
ওই জন্যই মানুষ আসে আসলে, যে এখানে আসে এত কষ্ট করে মনে করে কি ওই ক্যাশ টাকাটা আপনি হাতে পাইতেছেন, বুঝছেন তো ব্যাপারই।
ঠিকই না
তো আমরা দোয়া করি আপনি আপনার গরুটি, এই শখের গরুটি আপনি আপনি আপনার মন মতো দামে সুন্দর মতো বিক্রি করে এখন ঢাকা থেকে আপনি নিরাপদে বাইরে গিয়ে ঈদ করবেন।
এত দরকার ধান হ।
আমাদের দোয়া রইলো ইনশাল্লাহ। আপনার নামটা আবার বলে দেন।
আমার নাম নাহারুল,
নাহারুল ব্যাপারী। তো আপনারা এই গরুটি যারা দেখতেছেন, যাদের পছন্দ হয়, গাংনী থানা, হ্যাঁ, তো আপনারা এই রহমতগঞ্জ গরুর হাটে এই যে ক্লাব থেকে একটু, এটা ক্লাব থেকে অপোজিটে দেখলেই নাহারুল ব্যাপারী আপনি বললেই চিনবে, আশেপাশে বললেই চিনবে।
মেহেরপুর ডিস্ট্রিক্ট, গাংনী থানা, গাংনী থানা, মেহেরপুর। জি জি
তো আপনারা এসে দেখতে পারেন, গরুটি খুবই সুন্দর একটা প্রাইস চেয়েছে, দাম চেয়েছে। আমার অন্ততপক্ষে আমার ব্যক্তিগতভাবে প্রাইসটা ভালো লাগছে। আমার হয়তো বাজেট থাকলে আমি এটা আমি কথাবার্তা বলতাম। তো যাই হোক, খুব সুন্দর একটা গরু আপনারা দেখতে পারেন।
এই যাও
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো চাচা থাকে না, বলো
না সবাই
ফুলবাড়ি।
বাড়ি।
ও তো এই যে এই গরুটা কত দাম চাচ্ছেন? এটা এটা চাওয়া দাম কত? এই গরুটা চাওয়া দাম কত?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ। তারপরে বেচা বিক্রি না কত বলেন না, আপনাকে আমার ধারণা দিয়েছি, বলেন আপনার বেচা বিক্রি কত হলে?
বলেন।
এটা কি আপনার দুইয়ের কাছাকাছি আসবে?
তিনের ওপরে যা বিক্রি করতে হবে আমার।
তিনের নিচে নামবেন না?
না,
আচ্ছা, তিনের উপরে বিক্রি করলে আপনার পোষাবে আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, গরু সুন্দর আছে মাশাআল্লাহ। তো দেখা তো ক্যামেরা গরুটা না, ওই তো দেখতে পাচ্ছেন গরুটি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এই গরুটি।
হ্যাঁ,
এই গরুটি উনি তিনের নিচে বিক্রি করবে না, হয়তো তিনের মধ্যে হইলে আপনারা নিতে পারবেন। তো সুন্দর এই ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে। তো আকাশের অবস্থা একদম মেঘলা, আকাশটা দেখো আকাশের অবস্থা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কোথেকে আসছেন?
কুষ্টিয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুষ্টিয়া থেকে। কটা গরু আনছেন?
হ্যাঁ, চারটে আনছি।
চারটা আনছেন। এই চারটা এক লাইনে?
না, আমার এই কলে দুটো, ওই কলে দুটো।
ও, সব থেকে বড় কোনটা?
বলো এইটাই আমার।
তো এই গরুটি কাকা কত দাম চাচ্ছেন?
এটা চাষ হলো দুই বিশ।
দুই লাখ বিশ হাজার।
জি।
খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব খুব সুন্দর একটা দাম চাচ্ছেন, দুই লাখ বিশ হাজার।
ওই ওই এটা নড়ি দেয়। ও
কি অবস্থা?
আমি যে ব্লগে আছি রে ভয়েস দাও নাকি?
ওহো, ওইটা ভাইয়া, ওটা ওইটা ওই কি জানি একটা টেকনিক্যাল প্রবলেমের কারণে কি জানি হয়েছিল।
এটা দশ হবে না?
ওটা ওভার ভয়েস, সমস্যা নাই, আমি ভিডিও করে দিব না তোমারে।
ওই ইনামুল ধরিটা দিয়ে যাও।
দেখতে পাচ্ছেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া।
ওই ইনামুল।
তো টাকা দুই লাখ পঞ্চাশ, কত চাইছেন?
হ্যাঁ, দুই লাখ বিশ।
দুই লাখ দুই লাখ বিশ। এটা কি দেড়ের মধ্যে হবে?
ও সদাই হবে না,
কিরকম?
বলো কেরাম দিবা বলো।
দুইয়ের উপরে যাওয়া লাগবে না নিচে?
এখন দুইয়ের ওপরে দেখা নিয়ে এখন
না, আমি তো বললাম দেড়ের মধ্যে হবে কিনা, কতটুকু বাড়াইতে হবে?
না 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 তাহলে বলো। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কত চাও লাস্ট?
রাত বলো, আপনি বলে দেন।
না আপনি বলেন না, আমি তো বললাম দেড়শো,
আমার রাত হলো
একশো আশি, কত?
না না দুইয়ের ওপরে আছে।
আচ্ছা দুই দরের, ঠিক আছে, দুই লাখ না, না আমি একটা ধারণা নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই গরুটা ব্যাপারী দাম চেয়েছে রহমত ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে। এই গরুটি ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাটে ব্যাপারী দাম চেয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা। তো আমি ব্যাপারীকে বললাম এটা কত হইলে দেড়ের মধ্যে হইলে কি হবে কি না, দেড়ের মধ্যে হইলে আমিই নিতাম, আমার বাজেট দেড়ের উপরে নাই। তো উনি বলছেন না দুইয়ের উপরে যাওয়া লাগবে। তারপর আমি পরিশেষে বললাম যে দুই লাখে হবে কি না, দুই লাখে হইলে হবে। বলতেছে হ্যাঁ, ধরে নেন আপনি এই গরুটি বর্তমানে দুই লাখ টাকা হইলে ব্যাপারীর কাছে আপনি নিতে পারবেন। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী রহমতগঞ্জ গরুর হাট থেকে। ঠিক আছে, কুষ্টিয়ার না?
অবশ্যই কুষ্টিয়া
কুষ্টিয়া। এটা পালছেন কতদিন আপনি?
পালসি আজ ছয় মাস আগে কিনাই গরু, বুঝলি?
ছয় মাস আগে কেনা। ও ছয় মাস পালছেন না? কয় দাঁত এখন?
চার দাঁত।
তো এখন চা আর কি আপনি বেচা বিক্রি কি কিরকম হইলে কি করবেন?
বাজারে কথা সবই তো বুঝি।
ও এখন আর কি দেখতেছেন বাজার আর কি মনিটরিং করতেছেন। আপনার চাওয়া দাম আপাতত তিন তিন লাখ পঞ্চাশ। তো মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর দেখলেন ব্যাপারী, আবার চাওয়া দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ। তো ব্যাপারী এখন বাজার দেখতেছে, বাজার হিসাবে আপনারা ওনারা এই গরুটির দাম বিক্রি করবে ওই দামেই। তো দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা কি এটা কি দুই লাখ হলে বিক্রি হবে? দুই লাখ তাহলে আড়াই আড়াই আড়াইয়ের উপরে যাওয়া লাগবে না?
না না না, দুই লাখ নেই, আড়াইয়ের উপরে যেতে হবে। জি, আড়াইয়ের উপরে।
তো এ হাটে আপনি কবে আসছেন?
আজকে চার দিন আইছি।
ও তাহলে তো খুব কষ্ট করছেন এই দুই দিন বৃষ্টিতে না?
কষ্ট আমাদের কষ্ট কেউ মুখ মুখ তাকায় না আমাদের।
না না আমরা বুঝি, আমরা যেহেতু হাটে টাটে ঘুরি, তো হাটে যারা বাসায় বসে থাকে ওরা বুঝবে না, কিন্তু আমরা তো হাটে ঘুরি, তো আমরা কষ্টগুলো বুঝি।
হ্যাঁ অবশ্যই,
তো বুঝছি আমরা, আপনাদের তো হয়েছে, পাশাপাশি ওদেরও হয়েছে না, গরুগুলোরও হয়েছে।
ওদেরই কষ্ট বেশি।
হ্যাঁ তো যাই হোক, এখন তো আল্লাহ আবার বৃষ্টি মেঘলা দেখতেছি, দুই দিন ভালোই ছিল। তো দোয়া করি আপনারা যাতে এখান থেকে সুন্দরভাবে গরুগুলো আপনাদের পছন্দ মতো দামে বিক্রি করে আপনারা যাইতে পারেন, এবং আর যেন আবহাওয়া যাতে আপনাদের পছন্দ আপনাদের অনুকূলে থাকে, তো এই দোয়াই করি। ঠিক আছে, ধন্যবাদ। এই দেখেন ব্যাপারে কি সুন্দর সুন্দরভাবে ঘুমাচ্ছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, দেখতে পাচ্ছেন। আসলে এটাই শান্তি। ওনারা আসলে টাকা থাক আর না থাক, ওনারা শান্তিতে ঘুম দেয় রাতে। ধরো যাচ্ছে এটা গরু যাচ্ছে।
দেখি বাবু, দেখে দিয়ে দেখি বাবু, কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া। কতদিন হয়েছে আসছেন এখানে?
আসছে পরশু দিনকে।
পরশুদিন। তো এই গরুটা কি আপনার কটা গরু আনছেন টোটাল?
আমাদের গাড়িতে চব্বিশটা গরু আনছে।
চব্বিশটা গরু। তো এটার দাম চাওয়া কত?
এমনি দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি। কত হলে বিক্রি করবেন? দাম বলছে এ পর্যন্ত কাস্টমার?
হ্যাঁ, দাম বলতে বলছে,
কত বলছে?
হাটের দাম তো ঠিক থাকে না, ষাট
না, ওটা তো সবাই জানে, যাই বলছে কাস্টমার তো বলতে বিশ হাজারে বলতে পারে, তাই না?
বলতে পারে।
তো আপনি কি এটা পঞ্চাশ বা ষাটের মধ্যে, ষাট থেকে পঞ্চাশের মধ্যে বেচা বেচা বিক্রি ইচ্ছা আছে নাকি?
কারণ ষাট পঞ্চাশের বেশি তো আর কিছু থাকবে না।
থাকবে না, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, আপনি ষাটের উপরে বেচার ইচ্ছা আছে, এই তো পঁয়ষট্টি এর মধ্যে।
দেখা দেখ আল্লাহ ভরসা।
ঠিক আছে, আপনার গরুটি চাই আল্লাহ আপনার দোয়া করি আল্লাহর কাছে আপনার গরুটি আপনার পছন্দ মতো দামে বিক্রি হয়ে যাক। তো আপনার নামটা?
হুজাইফা।
হুজাইফা, মাশাআল্লাহ সুন্দর একটা নাম। তো ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
হাটের হাসিল কাউন্টারে কোরবানির পশুর সঠিক বিক্রয় মূল্য বলবেন এবং সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধুগণ পশুর সঠিক ক্রয় মূল্য বলে উপযুক্ত হাসিল প্রদান করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? নাম কি আপনার? হ্যাঁ, শেখ সাহেব। শেখ, আহ কুষ্টিয়া থেকে?
আর হ্যাঁ, সঠিক মূল্যে সম্পূর্ণ হাসিল পরিশোধ না করলে কোরবানি জায়েজ হবে না।
ফরিদপুর। তো এই গরুটা কটা গরু আনছেন আপনি?
হাসিল কাউন্টারে দায়িত্বপ্রাপ্ত ভাইদের জানানো যাচ্ছে, আপনারা কোরবানির সঠিক মূল্য জেনে হাসিল কাটবেন।
এই সাদাগুলো সব আপনার? মোট পনেরোটা গরু। তো আপনার এই গরুটাই মনে হয় সবচেয়ে বড় নাকি?
হাসিল কাটার সময় হাসিলের কাগজে সঠিক মূল্য, পশুর সংখ্যা, পশুর গায়ের রং, তারিখ দেখে হাসিল কাটবেন ও নাম দেখে সই করবেন।
এটা বড়। কয়দিন হয়েছে এখানে আসছেন? তিন দিন। তো বৃষ্টি পাইছিলেন আসার পর? কষ্ট হয়েছে না খুব?
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, গেট থেকে কোরবানির পশু ছাড়ার আগে হাসিলের কাগজে পশুর মূল্য, পশুর সংখ্যা, পশুর গায়ের
গরু এটা আপনি কি কয়দিন পালছেন? এই গরুটা নাকি কিনে আনছেন? চার বছর আপনি এই পালছেন? ও, এখন মূল কথায় আসি, এই গরুটার দাম চাওয়া দাম কত আপনার?
ছয়শো চাই, সাড়ে পাঁচশো, ছয়শো পনেরো
রং ও তারিখ দেখে পশু ছাড়বেন।
কাস্টমার কি দাম দর বলছে এই পর্যন্ত?
আপনারা নিজ নিজ জায়গা থেকে পুরোপুরি দায়িত্ব পালন করবেন।
সাড়ে তিনশো পর্যন্ত বলছে। আপনার হয় না? কত? চারের উপরে যাওয়া লাগবে।
পাইকারদেরকে বিশেষ অনুরোধ করছি, এটি খেলার মাঠ, আপনারা মাঠে কোনো গর্ত করবেন না এবং কোরবানির পশুর ময়লা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় রাখবেন।
চারের উপরে হলে আপনি গরুটি সেল করবেন। ঠিক আছে, আপনার গরুটা সুন্দর, দোয়া করি আপনার গরুটি সুন্দর একটা দামে বিক্রি হয়ে যাবে। আমার বাজেট নাই, এই বাজেট আমার একটু বাজেট কম, তো ইনশাল্লাহ।
আমাদের পরিচ্ছন্ন কর্মী এসে যথাসময়ে তা নিয়ে যাবে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হাটে হকার প্রবেশ।
আর
কোনটা কোনটা
এই পাকড়া
আমার
কত চান?
দুশো আশি।
দুইশো আশি। বাহ, সুন্দর দাম চাইছেন। দুইশো দুইশো ভাঙ্গা বেচার ইচ্ছা আছে? হ্যাঁ, কুষ্টিয়া
ভাঙ্গা কত বেচছে নিচে কত ভাঙ্গা?
দুইশো ভাঙ্গা বেচে তারপর একটা দাম কওয়া যাবে।
না না আমার দুশো ভাঙ্গা।
দুইশো ভাঙ্গা না, এটা দুইশোর উপরে যেতে হবে নাকি?
হ্যাঁ, দুশো যদি আল্লাহ নসিবে রাখে।
দুইশো উপরে হলে আপনি গরুটি সেল করবেন। দেখতে পাচ্ছেন দর্শক, গরুটি দেখলাম, উনি দুইশো আশি চাওয়া। হ্যাঁ, দুইশো আশি চাওয়া। আমি বলছি দুইশোর নিচে নামবে কিনা, কিন্তু না, উনি এই গরুটি রহমতগঞ্জ গরুর হাট থেকে দুইশো উপরে হইলে বিক্রি করবে। আচ্ছা, আপনারা ধরে নেন দুইশো দুই লাখ দুই লাখ হইলে আপনি গরুটা নিতে পারবেন। তারপর আপনারা আসেন, আয়সা দেখেন, গরুটি দামাদামি করেন, হয়তো বা কেনার সময় ওটা হয়ে যায় দুই চার বিশ হাজার টাকা কম হয়ে যায়, ওটা সমস্যা নাই। কিন্তু গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলুন, আসসালামু আলাইকুম ব্যাপারী, আপনার গরু ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেমন আছেন? ভালো আছেন? কি নাম আপনার?
হ্যাঁ ভালো। মাসুদ না ভাই, সিরাজগঞ্জ থেকে।
কোন জায়গা থেকে? কুষ্টিয়া, সিরাজগঞ্জ, এই যে পাবনা সিরাজগঞ্জ।
হ্যাঁ বাংলাদেশ।
ও মাশাআল্লাহ। আপনার কয়টা গরু?
তিনটে করে।
ওটা তো দামুন না?
হ্যাঁ ওটা দাম।
বিয়ে আইছে নাকি এটা?
না না বিয়ে নেই।
আর ওটা তো ওটা ষাঁড় না, দেশি?
হ্যাঁ দেশি।
তো এই যে আপনার এই গরুটা, হ্যাঁ, এই যে এটা, এটা কয় দাঁতের গরু?
চার দাঁতের।
চার দাঁতের। এটা এটা দাম চাওয়া দাম কত?
দুই লাখ সত্তর।
যাক মাশাআল্লাহ। আপনারা আজকে এবার এবার আপনাদের এত সুন্দর চাওয়া দাম কারণ কি জানতে পারি?
Play by এক কার হকার প্রবেশ সম্পূর্ণ নিষেধ।
না, চাওয়া দাম সব জিনিসের দাম বেশি।
আদেশক্রমে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি।
না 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 আমি বলতেছি না না আমি ওটা বলতেছি না তো, আমি বলতেছি যে এত এখন দামগুলো সবাই মোটামুটি কাছাকাছি বলতেছেন আপনারা।
সম্মানিত এলাকাবাসী, ক্রেতা, পাইকার ভাই ও বন্ধুগণ এবং ঐতিহ্যবাহী রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটির খেলার মাঠে কোরবানির পশুর হাটে যারা অক্লান্ত
এই এক সময় আগে এক সময় এই গরুর দাম চাইবে চার লাখ বা চার সাড়ে তিন লাখ,
ওই
পরিশ্রম ও
বুঝছেন?
এত বেচা কিনি করা যায় নাকি?
নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন, সাথে আইন শৃঙ্খলা
এখন আপনার চাওয়া দাম তিন দুই লাখ আশি সত্তর,
সত্তর
বাহিনী সহ সবাইকে রহমতগঞ্জ
দুইয়ের নিচে নামবে,
না,
মুসলিম ফ্রেন্ড সোসাইটির খেলার মাঠে অনুষ্ঠিত গরুর হাটের
দুইয়ের উপরে থাকতে হবে নাকি? তারপরে এই যে দামুরটা, ওই দাম
দাম ওটা দুই লাখ চল্লিশ।
সম্মানিত ইজারাদার হাজী মোহাম্মদ টিপু সুলতান, পরিচালক হাজী মোহাম্মদ
দুই লাখ চল্লিশ, এটার তুলনায় ওটা একটু দাম বেশি হয়ে গেল না?
হয়তো বেশি হয়েছে, আপনি বলেন।
হুমায়ুন কবির, তত্ত্বাবধায়ক
এটা
আর ওটা
হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল,
ওরা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হাজী মোহাম্মদ আনোয়ার পারভেজ বাবুল, হাজী
এটা আনুমানিক ওজন কিরকম হবে এই লালটা?
সাত মন।
মোহাম্মদ আলমগীর এবং সার্বিক ব্যবস্থাপক হাজী মোহাম্মদ জাবেদ সকলের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
সাত মণ। তো এটা আপনি দুইয়ের উপরে হলে বিক্রি করবেন, এই তো দুইয়ের নিচে নামবেন না। যাক, আপনারা কবে আসছেন এখানে?
হ্যাঁ, গতকাল আসছি।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
গতকাল। তাহলে তো আপনারা বৃষ্টি পান নাই আইসা। যাক, আরো আগে আসছে যারা অনেক কষ্ট করছে। তো ব্যাপার হিসাব ঠিক আছে, দেখতে পাচ্ছেন গরুটা দর্শক, এই যে ঠিক ক্লাবের অপোজিটে আপনার এই গরুগুলো রাখা আছে। ব্যাপারের নাম কি জানি নাম বললেন?
নাইনার আব্বু, ঈদ তো আইসা পড়লো, কোরবানি
মাসুদ রানা।
মাসুদ রানা, খুব সুন্দর নাম, নামটা খুব সুন্দর।
দেওয়ার কথা কিছু ভাবছো?
মাসুদ রানা সাহেব এখানে আছে, ঠিক ক্লাবের গেটের অপোজিটে আপনার তিনটা
এইবারে কিন্তু সেরা গরুটাই কোরবানি দিব।
আমি সব ঠিক করে রাখছি।
গরু রাখা আছে। এই গরুগুলো আপনারা চাইলেই দামাদামি করে নিতে পারবেন।
আমার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটি খেলার মাঠে এবারের যে হাট হয়, এবারও অনেক জাঁকজমক গরু ছাগল হাট বসবে।
ঠিক আছে ব্যাপারী, ভালো থাকবেন। আমরা চাই আপনারা সুন্দরভাবে ভালোভাবে আপনার পছন্দ দামে গরুগুলো বিক্রি করে বাসায় যান, আর সাবধানে থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
এইবার জাঁকজমক কেন নাইনার আব্বু?
তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা রহমতগঞ্জ গরুর হাট থেকে আপনাদের বেশ কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম, কতটুকু জানাতে পেরেছি জানি না, তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর উৎসবমুখর মানুষ আছে, ছেলে মেয়ে বুড়ো জুয়ান সব ধরনের মানুষ আছে এখানে, একটা উৎসবের মতো আছে। আসে আমার মনে হইতেছে যে এই এখনই ঈদ চলে আসছে, ঈদের মতো একটা আমেজ এই হাটে আছে। দুই একদিন পরে হয়তো বা থাকবে না, কেন প্রচুর গরুর একটা গ্যাদারিং হয়ে যাবে কাস্টমারের। ওই আনন্দটা এই ঈদের আগ মুহূর্তেই হয়ে থাকে এই রহমতগঞ্জ গরুর হাটে। আমরাও ছোটকালে এইভাবেই আনন্দ করতাম। তো এখন আপনাদের দেখাই ভিডিও করে, আসলে এটা আমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগানোই আমাদের কাজ। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চাপবেন। দেখতে পাচ্ছেন এই দেখেন কত মানুষ, কত মানুষ আমরা যে ভিডিও করতেছি দেখতেছে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। আয় বন্ধু এদিকে আয়, যারা ভিডিওতে নেই। এই যে আমার বন্ধু চলে আসছে, গরু কিনছেন? হ্যাঁ, এই যে আমার বন্ধু ছোট স্কুল ফ্রেন্ড চলে আসছে, ও এক গরু পাগল। হ্যাঁ, ছোটবেলায় আমরা এই হাটেই তো মনে আছে কত কত ই। তো ঠিক আছে দর্শক, তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই রহমতগঞ্জ গরুর হাটে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।